Oh my God.
আচ্ছা, এই উপরেরটা রিহানের, হ্যাঁ? তুমি রিহানের কিছু নাই, তুমি
মা, আম্মু, happy birthday to you.
Happy birthday, Mina. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Mina.
Happy birthday
to you. Happy birthday to you, dear Mina. Happy birthday.
Happy birthday.
Happy birthday. Yes.
Happy birthday, Mina.
কেমন না?
না, তুমি খাও।
Ay, qué linda. Happy birthday. Happy birthday, baby.
ভাই একটু বাইরে খাই, ভাই একটু ভাবিরে খাওয়াই দিলেন না তো।
দাঁড়াও।
আগে বলি পেটে একটু।
একটু দাও। রিহান।
ছোট একটা বিস্কুট।
বাবু। আন্টি। বনি।
আমার লাগি একটা আস্তা পিস লই আন।
বাইরে করে, বাইরে ভাই খাওয়াই।
Este cayó pasó. Eso es Put here.
Num, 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 num.
Thank you.
Num, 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 num. Yummy. একটু। ইয়ামি। মুখটা শেষ করো আগে।
ওই।
ছবি তোলার বৃথা প্রচেষ্টায় বের হয়েছি বাসা থেকে। একটা থ্রি আনতে বলছি, থ্রি সাইজটা একটু দেখাও। এটা কি?
এটা তো নাম্বার 3।
এটা থ্রি, তাই না?
এটা এমন, এটা সব দিকে থ্রি। এটা উল্টাইলে থ্রি, পাল্টাইলে থ্রি।
সবভাবেই থ্রি। আর রিয়াজ ভাইকে একটু দেখা যাক।
আমার তো ঘুম এর লেগে মাথা বালিশ নিয়ে ঘুরি।
একটু জায়গা পেলে ঘুমায় পড়বে।
হ্যাঁ, আমার এখন প্রচন্ড পরিমাণে আমি ঘুম।
হ্যাঁ, এই যে বার্থডে গার্ল বের হয়েছে। বার্থডে গার্ল ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য বাইরে বের হয়েছে।
না,
Happy birthday Minha.
ভাবি, এই যে মাইক না, আমার মাইয়ে থাকবে এইরকম স্বাস্থ্য শরীর আল্লাহ দিলে থাকবে।
আমার মা কই? আমার মা তার থ্রি পেয়ে কি হ্যাপি। মা এদিকে আসো।
মিনা,
ও মা, মা।
মিনা কাঞ্চু বাবাই।
আরে পিঁপড়া আছে, পিঁপড়া কামড় দিবে।
কারণ আমরা ওদিকে যাই, এদিকে যাই, এদিকে কুত্তা মুক্তার ই করে না।
কোথায় জামু কোথায়?
ছবি তুলে সবাই টায়ার্ড হয়ে গিয়েছি। এখন পিঙ্গোদোসে এসেছি, পিঙ্গোদোসে একটু কফি খাবো।
মামা, আমি কি সফট খাবো নাকি পানি খাবো নাকি জুস খাবো?
বলো।
কোনটা খাবা?
সোডা অনেক খাইছো, সোডা আর না।
আমি খাবো জুস।
মিনা,
এইটা আমার মিনামনির পাস্তাল ডিনারটা, আমার মিনামনির। Thank you. খাও মা, দেখি তো একটু খাও মামা, ভিডিও করি। হ্যাঁ, এটা কি আমার মিনামনির?
আমার মায়ের সুন্দর কালে আট করে বামার দিয়ে ধরছে।
হ্যাঁ, এটা লেফট হ্যান্ড। দেখি। পড়ে গেছে মা, সুন্দর করে না। ইয়ামি বলো, ইয়ামি।
ওটা জানিয়ে দিয়ে নিছেন।
হ্যাঁ, এটা তোমার। আচ্ছা, তুমি গ্লাস দাও।
তোমার জন্য কি আনছো?
না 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 না।
দেখছো দেখছো যে ওইটা বেশি।
বিকালের খাওয়া শেষ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের জন্য এইটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ।